আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চার পিস মাছ ছিল ঘরে। এই মাছগুলো আমার মাছের ঝোল খেতে ইচ্ছা করছে না, মাছ বোনা খেতে ইচ্ছা করছে না। একটু ভেবে দেখলাম ফ্রাসের বিচি ডাল করে নেই, খেতে দারুণ লাগবে। একটু ঝুল ঝুল করে ফ্রাসের বিচির ডাল করে নেব এই চার পিস মাছ দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। মাছগুলা প্রথমে আমি একটু ভালো করে ভাজা করে নেব। ভাজা মাছ দিয়ে ফরাস ডাল করলে খেতে ভালো লাগে। পাতলা পাতলা ফরাস ডাল করব। মাছগুলো ভেজে করে ভাজা করে নিচ্ছি। আবারও আমরা চারজন থেকে একজন কমে গেলাম, তিনজন আছি ঘরে, আমার ছেলে মেয়ে আর আমি। আমার স্বামী ফিরে গেলেন প্রবাসে, এই জন্য একটু রান্না করলে হয়ে যাবে, বেশি কিছু রান্না করতে হবে না। উনি চলে গেলেন প্রবাসে। সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, উনি যেন দূর প্রবাসে ভালো থাকেন, সুস্থ থাকেন। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা ফরাসের বিচি। মশলা দিয়ে দেব, গরম জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেব ঢাকন দিয়ে। ফরাসের বিচির জল পুরা শুকিয়ে গেছে। আবার স্বাদ মতো জল দেব। স্বাদ মতো জল দিয়ে স্বাদ মতো লবণ দিলাম।
মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ জাল করলে হয়ে যাবে রান্না কমপ্লিট। সেই স্বাদের ফরাস ডাল মাছ দিয়ে সবাই চলে আসো খেতে। আমি না খাইয়ে সবাইকে খাইয়ে দেব মাছের পিসগুলা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আপনারা। অনেক আশা স্বপ্ন নিয়ে ভিডিও আপলোড দেই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।